Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা, আম্মা বাদ। আজকের একটি বিশেষ প্রশ্ন হলো, সহিহ বুখারী মুসলিমে কোনো মানসুখ রহিত হাদিস আছে কি না, চেনার উপায় কি এবং এর সংখ্যা কত? মানসুখ হাদিস আছে, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। বুখারী মুসলিমেও মানসুখ হাদিস রয়েছে, রহিত হাদিস। এই নাসিখ ও মানসুখ, রহিতকারী এবং রহিত হাদিসের জানার বেশ কিছু উপায় রয়েছে। যেমন আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বয়ং নিজেই হয়তো বলেছেন, যেটা আমরা স্পষ্টভাবে তিনি করে দিয়েছেন। যেরকম আল্লাহ রাসূল বলছেন, না হয়তো আন জিয়ারাতিল কবর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, তোমরা তাদেরকে কবর জিয়ারত নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো, তোমাদের আখিরাতকে স্মরণ করে দেয়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন আমি নিষেধ করেছিলাম, তো নিষেধাজ্ঞাটা কি হলো? রহিত হয়ে গেল। জাবির বিন আব্দুল্লাহর হাদিস, যেটা মুসলিম শরীফের, যে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মামাসাতিন নার, যেটা আগুন দিয়ে পাকানো হয়েছে, পাকশাক করা হয়েছে, সেটা খালি উজু নষ্ট হয়ে যাবে, এটা আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পরবর্তীতে এটাকে রহিত করেছেন। যেমন পালিত গাধার গোস্ত খাওয়া যায় ছিল, খয়বারের যুদ্ধে এটাকে হারাম করে দেওয়া হয়েছে। মোতা বিয়ে, কন্ট্যাক্ট বিয়ে যায় ছিল, সেই দিন এটাকে হারাম করে দেওয়া হয়েছে। এইভাবে রোজা অবস্থায় যদি হিজামা করে, কাপিং করে, তাহলে কি রোজা ভঙ্গ হবে? মক্কা বিজয়ের সময় রাসূল বলেছিলেন, হ্যাঁ এটা রোজা ভেঙে যাবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে যেটা করেছিলেন যে তিনি তার বিদায় হজে তিনি শিঙ্গা লাগিয়েছিলেন। তাহলে বোঝা গেল এটা আগে ওটা পরে। তাহলে আগে পরে তারিখ জানা গেলে, সুস্পষ্ট উল্লেখ করা হলে, এইভাবে নাসিখ মানসুখ জানার বেশ কিছু উপায় রয়েছে। আর আমি বলবো সাধারণ মানুষের জন্যে নাসিখ মানসুখ কি না সেটা আলেমদের কাছে জিজ্ঞেস করে নিতে হবে। তবে এটা সংখ্যা খুব কম, রহিত হয়ে গেছে এমন হাদিসের সংখ্যা অনেক কম। কাজেই এই ধরনের যদি সাধারণত যারা হাদিস লিখেন, পড়েন, বলেন, তাদের উচিত লিখে দেওয়া হয় যে হাদিসটি মানসুখ হয়ে গেছে। এবং আমার জানা মতে বাংলা ভাষাতে এই রহিত হাদিসগুলির কোনো একত্র করে কোনো বই বের হয়েছে কিনা আমার জানা নেই, এটা হয়তো বের করা যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তিনি তার দ্বীনের কোনো হুকুম জারি করে আবার সেটাকে রহিত করতে পারেন, তারই একমাত্র ক্ষমতা, আর কারোরই ক্ষমতা নেই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। জাযাকুমুল্লাহ খাইর ওয়া বারাকাল্লাহু ফিকুম।